নমস্কার বন্ধুরা, দেখুন আমি আজকে করব কুমড়ো ভাজা। আপনারা অবাক হয়ে যাবেন, কুমড়ো ভাজা সেটাও আবার দেখানো হচ্ছে। এই কুমড়োটা আমি চৌকো চৌকো করে কেটে কিভাবে ভাজা করব দেখতে থাকুন। দেখুন বৌমা এরকম করেই কুমড়োটা কেটে দিয়েছে। আমি একটু নুন হলুদ মেখে রেখেছি আগের থেকে। আর এদিকে কড়াই বসিয়ে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। আমি এবার কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমি ঢাকনাটা খুলে দেখছি। এবার আমি এইভাবে উল্টে দিচ্ছি। আমি আর অল্প একটু ঢেকে দিচ্ছি। আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আমার কুমড়োটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বাকি কুমড়োগুলো আমি দিয়ে দিচ্ছি। এই কুমড়োগুলো আমি এইভাবে ভেজে তুলে নিচ্ছি। আমার সব কুমড়োগুলো ভাজা হয়ে গেছে। আমি দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটো আমি তুলে নিয়েছি। এবার একটু পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। এই পেঁয়াজ ভাজা দিয়ে কুমড়ো ভাজাটা খেতে খুব মজা। আমি দিচ্ছি স্বাদ মতন একটু নুন, দিচ্ছি একটু হলুদ। দেখুন আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি কুমড়োগুলো এর মধ্যে আবার দিয়ে দিচ্ছি। এবার আমি একটু জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম এর মধ্যে। আমার ভাজাটা হয়ে গেছে। এই ভাজাটাও এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন। গরম ভাতে এই কুমড়ো ভাজা খেতে খুব ভালো লাগে, ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন, একদিন একটু খেয়ে দেখবেন। আমি গ্যাসটা অফ করে দিলাম।